গ্রাম বাংলার চিরায়ত সৌন্দর্য হলো বাঁশের সাঁকো। আমাদের বাড়ির পাশে একটি নদীর উপরে বাঁশের সাঁকো হয়েছে। এপার থেকে ওপারে যখন পানি কমে যায় তখন বাঁশের সাঁকো আর এমনিতে গুদারা থাকে। তো বাঁশের সাঁকো নির্মাণ শৈলী খুবই গ্রামীণ কৃষকদের ইঞ্জিনিয়ারিং দিয়ে তৈরি করা হয়ে থাকে। এরা নিজস্ব মেধা ও বুদ্ধি খাটিয়ে এগুলো তৈরি হয়। তো প্রিয় বন্ধুরা, দেখুন আমার ব্যাক ক্যামেরায় এর পুরো দৃশ্যটি।
ভিডিও ধারণের পূর্বে সুন্দর একটি দৃশ্য চোখে পড়ল। দুটি হাঁস, একটি ছেলে হাঁস, একটি মেয়ে হাঁস, কি সুন্দরভাবে সাঁতার কাটতেছে। তারা ডিগবাজি দিয়ে ডুব দিতেছে, যাহা খুবই মনোমুগ্ধকর। এ সকল দৃশ্য আসলে সচরাচর চোখে পড়ে না। এই পশুদের এই মিলন খুবই ভালো লাগলো। এরা খুব মিলেমিশে দুটি হাঁস খেলা করতেছে। বাঁশের সাঁকোর পাশেই দুটি হাঁস খেলা করতেছে এবং এই দৃশ্যটি খুবই ভালো লাগলো। বাঁশের সাঁকোর পাশে দেখুন সুন্দর কি প্রাকৃতিক দৃশ্য। নদীটি মনে হচ্ছে পার্বত্য অঞ্চলের কোনো একটি নদী, কিন্তু আসলে তা নয়, এটি আমাদের সমতল এলাকার একটি নদী। এবং নদী যখন পানি কমে যায় তখন একটি জিনিস খেয়াল করা যায়, নদীর তীর ঘেঁষে আয়রন সমৃদ্ধ কিছু পানি বের হয়, যা নদীর তীর ঘেঁষে পাড় দিয়ে দেখা যায়। এখন আমি সাঁকোটি পার হয়ে ওপারে যাব। সাঁকোটি অনেক সুন্দর করে বানানো হয়েছে, যদিও এর জন্য কোনো কন্ট্রাক্ট বা কোনো সরকারি খরচ থাকে না। এরা কৃষকরা তাদের নিজেদের অর্থায়নে তৈরি করে থাকে নিজেদের প্রয়োজনে। আমি এখন কাছাড় বেয়ে উপরের দিকে উঠতেছি। আগে রেগুলার এদিক দিয়ে আসতাম, তো আমি আমার বাইক কেনার পরে এদিক দিয়ে খুব কম আসা হয়। দূর থেকে আমি একটু দৃশ্য ধারণ করলাম। দৃশ্যটি খুবই মনোমুগ্ধকর, মনে হয় পার্বত্য অঞ্চলের কোনো এক পাহাড়ের পাদদেশে বয়ে যাওয়া একটি নদী। কারণ নদীর কোনা দিয়ে বা জলের কিনারা দিয়ে এখানে আয়রন সমৃদ্ধ কিছু পানি বের হওয়ার কারণে আমি এখন সাঁকোটি পার হব। সাঁকোটে উঠতেছি, খুবই ভালো লাগে কারণ প্রাকৃতিক দৃশ্য। যদি এখানে আরসিসি ব্রিজের খুবই প্রয়োজন, অনেক সময় চা হলেও তা বাস্তবায়ন হয়নি। নিচ দিয়ে স্রোত যাচ্ছে, সবুজ পানির প্রবাহ খুবই স্বচ্ছ এবং খুবই বিশুদ্ধ পানি এগুলি, কারণ এখানে ময়লা দেখা যায় না, নিচে বালি মাটি দেখা যাচ্ছে। আমি সামনে একটি বসে আমি একটু স্রোতের ভিডিও ধারণ করলাম। এখানে স্রোতধারা বয়ে যাচ্ছে বাঁশের সাঁকোর নিচ দিয়ে। এই সাঁকো দিয়ে দুই পাড়ের মানুষ তাদের সমন্বয় করে এ পাড়ার মানুষ ও পাড়ায়, ও পাড়ার মানুষ এ পাড়ায় চলে আসে। কারণ হলো গ্রামের মানুষের মধ্যে আন্তরিকতা অনেক বেশি, এরা খুবই মিশতে পছন্দ করে। এবং অদূরে কিছু বাগান দেখা যাচ্ছে, ভুট্টার বাগান, এবং নদীটার যে অবয়ব তাহা মনে হচ্ছে কোনো একটি পার্বত্য অঞ্চলের নদীর অববাহিকায় বয়ে যাওয়া একটি নদী, স্রোতস্বিনী নদী। তো নদীর দৃশ্য আমার কাছে খুবই ভালো লাগে। নদী দেখলে আমি একটু ভিডিওটা ধারণ করার চেষ্টা করি। আমি এখন নদীর পাড় থেকে উপরের দিকে।